আচ্ছা দেখো, তোমাদের পড়াইছিলাম হচ্ছে আর এম এস বেগ পর্যন্ত, তাই না? পড়াইছিলাম হচ্ছে লাস্ট ক্লাস ছিল হচ্ছে আর এম এস বেগ নিয়ে, আর এম এস বেগ। আচ্ছা, আর এম এস বেগ থেকে শুধুমাত্র আগের দিন এইটুকু করাইছি যে সি আর এম এস এইটা equals to three R T by rho. আচ্ছা, এখন কথা হচ্ছে, সরি সরি সরি, তোমাদের হচ্ছে আজকে গ্রুপে একটা পোল দেওয়া লাগবে যে ক্লাস কোন দিন কোন দিন দিলে তোমাদের ভালো হয়, তোমরা ঠিকঠাক করে নাও, কিন্তু অন্তত ক্লাসগুলো যেন সবাই করে।
Three R T by M না?
হঠাৎ করে দুই তিন দিন থেকে দেখতেছি ছেলেপেলে নাই, কি ব্যাটলের তো টিউটোরিয়াল পরীক্ষার জন্য এরা ক্লাস করতেছে না। এই কাজ যদি করে পরে তো এগুলা কি আর বলি, থাক। মানে এগুলা টিউটোরিয়াল একদম এখন মনে হচ্ছে না, মানে ফাটাই পরীক্ষা দিবা এই সেই, কিচ্ছু না, কলেজের পরীক্ষা কিচ্ছু না। কলেজের পরীক্ষার জন্য যদি এদিকে হচ্ছে প্রাইভেট মিস করো, শেষ, ওই এক দুইটা চ্যাপ্টার গ্যাপ পড়ে যাবে, আর তুলতে পারবে না কোনোদিন, এটাই বেশি হয়। আচ্ছা যাই হোক, দেখো এই সূত্রটা আমরা আগের দিন এই পর্যন্ত করছিলাম যে R M S বেগ equals to root over three R T by M. আচ্ছা, এখন এইটাতে দেখো, যারা আগের দিন অন্তত ক্লাস করছো বা হচ্ছে আরো আগে এই চ্যাপ্টার যারা ক্লাস করছো তারা অন্তত এইটা তো দেখছো। দেখো P V equals to N R T, তাই না? যারা আগে ক্লাস করনি তারা কিন্তু হচ্ছে তাদের সমস্যা হবে, কারণ তোমরা আগে থেকে ক্লাস করনি। তো একটা কাজ করো, আমি হচ্ছে আজকে এগুলো সব সাজাই দেবো নি, আজকে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস একটু সাজাই দিব নি, নিউটনের বলবিদ্যা, তারপর হচ্ছে চলতড়িতের, আর এই চ্যাপ্টারের সবগুলো ক্লাস আমি হচ্ছে সাজাই আজকে এই ক্লাস শেষে আমি হচ্ছে লিঙ্কগুলো দিব নি। যারা নতুন আছো অন্যান্য চ্যাপ্টার পরে দেখে দেখে নিও, কিন্তু এই চ্যাপ্টারটা অন্তত এখনই দেখে নিও, তাহলে তোমাদেরই সুবিধা হবে আর কি। ক্লাস বেশি হয়নি চ্যাপ্টার, দুইটা বুঝি ক্লাস হয়েছে মোটামুটি। হ্যাঁ, মোট ফুল ক্লাস দুইটাই হয়েছে, আর দুই দিন অর্ধেক অর্ধেক করে অল্প অল্প করা হয়েছে আর কি। আচ্ছা, তাহলে দেখো P V equals to N R T. আচ্ছা, পিভি ইকুয়ালস টু এনআরটি হয়, এখান থেকে দেখো তো আরটি ইকুয়ালস টু কি লেখা যায়? পিভি ডিভাইডেড বাই এন, এটা লেখা যায়?
সি আর ঠিক আছে, আগে শুনছি স্যার সব।
হ্যাঁ, কে যেন কি বললা? আচ্ছা দেখো, এখান থেকে R T equals to P by N লেখা যায় না? তাহলে দেখো C R M S equals to, দেখো এখানে কি লেখা যায়, এই আর টি এর জায়গায় আমি এখান থেকে কি লিখে দিতে পারবো?
আচ্ছা, প্রথম থেকে কিভাবে পারবো?
দেখো এই আর টির জায়গায় আমরা লিখতে পারবো এখানে three into P V divided by N, আর নিচে আগে থেকে একটা এম ছিল, তাই না? তাহলে দেখো তো এর ভিতরে এখন কি আসলো, উপরে আসতেছে থ্রি পিভি আর নিচে হচ্ছে এন এম। আচ্ছা ঠিক আছে, এখন দেখো এখানে লিখলাম থ্রি পি ভি লিখলাম। আচ্ছা এন ইকুয়ালস টু, আগের দিন দেখো লিখে দিয়েছিলাম, এটা মনে আছে তোমাদের, W by M N equals to লেখা যায়। এনটা কি ছিল? এন ছিল হচ্ছে মূল সংখ্যা, ঠিক আছে, এন ছিল হচ্ছে মূল সংখ্যা। এই মূল সংখ্যাকে আমরা লিখতে পারি, দেখো মূল সংখ্যা ইকুয়ালস টু ভর ডিভাইডেড বাই আণবিক ভর। আচ্ছা ভর ডিভাইডেড আণবিক ভর, তাই না? এখন তাহলে এই এম এই এম কেটে দেওয়া যায় না, তাহলে থাকে কি এখানে দেখো, এখানে লিখলাম থ্রি পি, আর এটাকে আমি যদি লিখি ডাব্লু বাই ভি, এটা লেখা যায়?
জি ভাইয়া।
এখন তোমাদের ঘনত্বের একটা সূত্র দেখো, ক্লাস নাইন টেনে পড়ে আসছে, ঘনত্ব ইকুয়ালস কি ছিল? ভর ডিভাইডেড বাই আয়তন, তাই না? তাহলে এখানে দেখো তো এই ডাব্লু বাই ভি মানে কি বোঝাচ্ছে? ভর ডিভাইডেড আয়তন বোঝাচ্ছে না? তাহলে এই জায়গায় দেখো তো উপরে আছে থ্রি পি, আর এই যে ডাব্লু বাই ভি ভর বাই আয়তন, এটাকে ঘনত্ব কি দ্বারা প্রকাশ করা হয়? রো, এটা হচ্ছে ডাব্লু বাই ভি, তাহলে থ্রি পি বাই রো, ঠিক আছে। এইটা হচ্ছে আর এম এস বেগের আরেকটা সূত্র। সূত্রটা আমি আলাদা করে আবার লিখে দিচ্ছি, সি আর এম এস এইটা equals to three P by rho, ঠিক আছে। এটা ভালো করে লিখে নিবা, এইটা সম্ভবত তোমাদের বইয়ে নাই, এই সূত্রটা থাকতেও পারে, সঠিক মনে নেই আমার। সম্ভবত ম্যাথে একটা ম্যাথ দেয়া আছে সম্ভবত, যাদের তপন স্যারের বই আছে ম্যাথে একটা এরকম একটা ম্যাথ দেয়া আছে, শুধু তোমরা এটা সূত্র আকারে মুখস্থ করবা, তোমাদের বই সম্ভবত নাই, এটা দিয়ে সূত্র নাই, তোমরা এটা সূত্র আকারে মুখস্থ করবা, কারণ এটা থেকে এমসিকিউ তে প্রশ্ন আসে। তাহলে এখানে আবার কি কি লাগতেছে, এইটা থেকে আমাদের লাগতেছে কি কি, শুধু যে কোনো একটা গ্যাসের আরএমএস বেগ যদি আমি বের করতে চাই, তাহলে ওই অবস্থায় গ্যাসটার চাপ কত, শুধু চাপ, আর এই যে নিচে যে গ্যাসের ঘনত্ব দেয়া থাকে, তাহলে কিন্তু আমি বের করতে পারতেছি এইটা আরএমএস বেগটা কত, ঠিক আছে। আচ্ছা এখন তাহলে ছোট্ট একটা এটা থেকে ছোট্ট একটা ম্যাথ করে দেখো।
ভাইয়া।
হ্যাঁ বলো।
ওই আগের স্লাইড ওই এম এম কাটলেন, একটা এম তো হচ্ছে কেজি এককে আণবিক ভর আর একটা গ্রাম এককে।
কোনটা? আহা, তুমি একক যেটাই নাও দুটাই তো আণবিক ভর। কেজিতে নাও আর গ্রামে নাও, দুটাই তো আণবিক ভর।
সেটা বুঝতে পারছি।
তুমি কেজি করার সময় ten to the power minus three দ্বারা গুণ করনি? এটাও তো কেজি করার সময় ten to the power minus three দ্বারা গুণ করবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, দেখো।
ভাইয়া, three P by W by V ওই জায়গায় একটু বুঝাইয়া দেন তো।
ও, ডাব্লিউ বাই ভি এটা। আচ্ছা দেখো, আমরা ঘনত্ব সূত্রটা কি পড়ছিলাম? ঘনত্ব সূত্র আমরা পড়ছিলাম যে কোনো একটা বস্তু যদি ঘনত্ব আমরা বের করতে চাই, এই যে তোমরা পড়ছিলা rho equals to M by V, মনে আছে?
জি ভাইয়া।
এই জায়গায় শুধু কিছু না, এই এমটা কি ছিল ভর না? এই জায়গায় শুধু এমটাকে ডাব্লু দ্বারা প্রকাশ করছে, আর কিচ্ছু না। তাহলে দেখো ডাব্লু বাই ভি ওই মানে ও কি ভর বাই আয়তন, ওইটা কি কি ঘনত্ব লেখা যায় না রো?
ভাইয়া, ওই ভিটা কি থ্রি পি ভি ওই জায়গা থেকে আসছে?
এই এন মানে ডাব্লুটা আসছে কই থেকে সেটা বলতেছো? এই ভিটা কই আসছে থেকে আসতেছে সেটা?
হ্যাঁ ভাইয়া, বুঝছি।
ভিটা কোথা থেকে আসলো? ভিটা কোথা থেকে আসলো?
ভি এই যে উপর থেকে একবার নিচে নিয়ে এসছি।
ভিটা উপর থেকে আসছে।
হ্যাঁ, উপর থেকে একবার নিচে নিয়ে এসছি। দেখো কোনো জায়গায় যদি এরকম পাও, মনে করো আছে হচ্ছে টু বাই থ্রি, এটা যদি থাকে, এই টুটাকে একবার থ্রির নিচে নিয়ে আসা যায়, এটা তখন হয়ে যায় one divided by three by two. এই টুটা একদম নিচে চলে আসে। কারণ এইটাতে দেখো তো, এটা যদি আবার উল্টাই দেয় তাহলে তো আগের ওইটাই চলে আসবে, টু বাই থ্রি, এটা উল্টাইলে। বুঝতে পারছো
বুঝতে
জি ভাইয়া।
এবার?
পেরেছি ভাই।
আচ্ছা, বুঝতে পারছো এখন সূত্রটা? তাহলে আমার শুধু চাপ আর ঘনত্ব হইলেই কোনো গ্যাসের আর এম এস বেগ ইজিলি আমরা বের করতে পারবো। তাহলে দেখো, মনে করো এরকম যদি কোনো প্রশ্ন আসে, কোনো গ্যাসের চাপ ওয়ান এটিএম এবং চাপ ওয়ান এটিএম দিলাম, আর সাথে হচ্ছে তার ঘনত্ব five point two nine K G per meter cube, ঠিক আছে? কিউব হলে এর আর এম এস বেগ কত? আর এম এস বেগটা হিসাব করো। তাহলে একদম সিম্পল এটা। কিন্তু আমরা কি জানি, সূত্রটা হচ্ছে R M S C R M S, R M S বেগ equals to three P divided by rho.
এখানে শুধু মান বসাবা। যারা নতুন আছো তাদের জন্য বলে দিচ্ছি, এই যে এটিএম এইটা কিন্তু হচ্ছে এসআই একক না। ফিজিক্সে যত ম্যাথ করবা সাধারণত সব এসআই এককে করতে হয়, তো এই এটিএমটা এসআই একক না, এইটাকে চাপের এসআই একক কি আছে? নতুন যারা আছে তাদের মধ্যে একজন বলো তো চাপের এসআই একক কি পড়ে আসছো তোমরা?
প্যাসকেল।
হ্যাঁ, চাপের নতুন সরি এসআই একক পড়ে আসছো প্যাসকেল। তাহলে আছে তো এটা এটিএম এ, কিন্তু আমার নিতে হবে কি প্যাসকেলে করতে হবে। তাহলে one A T M equals to one zero one two five এত প্যাসকেল, ঠিক আছে? তাহলে এটা এখন মান বসাই দিবা, কারণ আমার সব এসআই এককে বসাতে হবে। One zero one three two five, এটা মুখস্থ রাখবা। ওয়ান এটিএম ইকুয়ালস টু এত প্যাসকেল, এটা একটু মুখস্থ রাখবা। আর নিচে আছে দেখো ফাইভ পয়েন্ট টু নাইন, এটার রুট। দেখো তো এটা ক্যালকুলেশন করে কত আসে?
দুইশো উনচল্লিশ দশমিক সাত এক।
হ্যাঁ, দুইশো উনচল্লিশ দশমিক সাত আট, তাহলে দুইশো সাত এক মিটার পার সেকেন্ড, ঠিক আছে? আর অসুবিধা আছে এটাতে?
ভাইয়া, সি আর এম এস এটা এটা কি বুঝলাম না।
এটা হচ্ছে আরএমএস বেগ, ওই জন্য বললাম একটা কাজ করো, দাঁড়াও, এটা হচ্ছে এখন আর তো তেমন লাগতেছে না। আমি তো হচ্ছে ক্লাসগুলা দিব, তুমি সিরিয়ালে মাত্র দুইটা তিনটা ক্লাস হয়েছে তো ওই ক্লাসগুলো আগে দেখে নিও। এটা হচ্ছে বেগ।
আচ্ছা আচ্ছা।
আপাতত শুধু এইটা মনে রাখো, এইটা হচ্ছে গ্যাসের যতগুলো অণু আছে দেখো, গ্যাস তো এই যে মনে করো একটা পাত্রে গ্যাস আছে বা বাতাসে হোক গ্যাস আছে, গ্যাসের অণুগুলো কি ছড়াই ছিটায় থাকে না দূরে দূরে?
হুম।
আচ্ছা, এই যে গ্যাসের অণুগুলোর বেগ আছে, এই সূত্র দিয়ে আমরা গ্যাসের অণুগুলোর বেগ নির্ণয় করতেছি।
আচ্ছা,
ওটা ক্লাসটা দেখো তাহলে বুঝে যাবো। ওদের হচ্ছে এটা নিয়ে অনেক, মানে আগের দিন ক্লাস শুধু এটা নিয়েই হয়েছে, তারপরে হচ্ছে তার আগের দিনে মোটামুটি এটা আলোচনা করা হয়েছে আর কি। ওইটা একটু শুধু দেখে নিও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে নতুন যারা আছে তারা কিন্তু হচ্ছে ক্লাস, এটা হচ্ছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, তোমাদের হচ্ছে ফার্স্ট পেপারের দশম চ্যাপ্টার।
ভাইয়া, এটা কোন অধ্যায়ের?
এটা কিসের জন্য শুরু করছি, অনেক কলেজে আছে অনেক কলেজে কিন্তু নাই এটা। তারপরে শুরু করলাম কিসের জন্য, এরপরে তোমাদের হচ্ছে তাপ গতিবিদ্যাটা পড়াইতে হবে। তাপ গতিবিদ্যা যাই হোক বিভিন্ন জায়গায় হয়তো পড়ছো, কিন্তু তাপ গতিবিদ্যা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই যে হচ্ছে কলেজের সামনে পরীক্ষা আছে, তাপ গতিবিদ্যা থেকে মাস্ট একটা সেকশন তো আসবেই কমপক্ষে। আর যদি ভাগ্য ভালো হয় তাহলে দুইটা সৃজনশীল আসবে ওখান থেকে। ওইটা পড়ানোর জন্য আবার এই চ্যাপ্টারটা লাগে, আর চ্যাপ্টার ছোট তো ওই জন্য এটা শুরু করছিলাম। ইনশাল্লাহ কালকে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে।
কালকে তো পড়াবো না, কালকে শুক্রবার। তোমাদের হচ্ছে এক দুই দিন হচ্ছে মানে একবার রবিবারে ক্লাস নেবো, শুক্রবার শনিবারে যারা নতুন আছো তারা শুক্রবার শনিবারের মধ্যে ক্লাসগুলো একটু দেখে নিবা, তাহলে তোমাদের সুবিধা হবে। চ্যাপ্টার সহজ আছে আর অনেক ছোট একটা চ্যাপ্টার, কিন্তু মজার আর কি। আচ্ছা, তাহলে এই টপিকটা আমরা শেষ করলাম। আচ্ছা, তাহলে নতুন আসো, এখন এখান থেকে মনোযোগ দিয়ে একটু দেখ, হয়তো এটা একটু বুঝতে অসুবিধা হয়েছে। দেখো সি আর এম এস এইটা ইকুয়ালস টু, দেখো যারা নতুন আছে তারা হয়তো দেখছো শুধু এইটুকু, থ্রি পিভি বাই, হ্যাঁ এটা না, ওইটা দিয়ে দেখাবে থ্রি আর টি, একদম ক্লাসের শুরুতে লিখছিলাম দেখো three R T by M, এটা থেকেই একটু আগে হচ্ছে সূত্রে ওইটা প্রমাণ করে দিলাম। আচ্ছা, মূলত এইটাই, মূলত দেখো এইটাই হচ্ছে মেইন সূত্র, এটা থেকে ওইটা করে দিলাম আর কি। আচ্ছা, এই সূত্র থেকে এখন দেখো তোমাদের যে প্রমাণটা করে দেবো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটু দেখে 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 রাখো, এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, এখান থেকে আমি যদি এই রুটটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাচ্ছে দেখো তো, সি আর এম এস। আচ্ছা আর এম এস টা আমি বারবার লিখলাম না, শুধু সি দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে, বারবার লেখাটা ভেজাল না। C square equals to three R T by M. আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই এমটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে দেখো তো, এম সি স্কোয়ার এটা ইকুয়ালস হয়ে যাবে থ্রি আর টি, হবে না এটা?
জি ভাইয়া।
আচ্ছা, পুরাতন কে কে আছে এগুলা করছো? ফাহিম আজকে চুপচাপ কেন? আর কে আছে? ইশরাত আছে নাকি?
এমনি।
হ্যাঁ, ইশরাত তো আছে। আর কে? রাকিব স্বামী, তুমিও তো আছো, তুমি তো ক্লাসগুলো করছো, সব ক্লাস করছো।
ফাহিম ফাহিম খুব সিরিয়াস একটা ছেলে ভাইয়া।
ভাইয়া, হিউমিডিটির অংশটা করাবেন না?
ওইটা বাকি আছে, ওইটা হচ্ছে সামনের ক্লাসে করাবো, ওইটা করালে তো চ্যাপ্টার শেষ। ওইটাই তো মেইন এই চ্যাপ্টারের, ওইটাই চ্যাপ্টারে হচ্ছে মেইন টপিক।
হ্যাঁ, সেটাই বলতেছিলাম। হ্যাঁ, না বললেন তো কাল পরশুর মধ্যে শেষ হবে, সেই জন্য বললাম ওইটা তো হয় নাই, ওটা কখন করাবেন?
হ্যাঁ, ওইটাই ওইটাই বাকি আছে, আর ওইটা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
ও আচ্ছা, আমি লক্ষ্য করিনি। এই চ্যাপ্টার কেমন পড়া আছে? এই চ্যাপ্টার ভালো করে পড়বে।
ভাইয়া গড় মুক্ত পথ।
ঘর মুক্ত পত্রটা এখনো করেনি তো। ওইগুলো তোমাদের চিন্তা করতে হবে না, শেষ করার চ্যাপ্টার শেষ করার পরে তারপরে হচ্ছে তোমরা বলিও যে এই টপিক বাকি আছে বা ওই টপিক বাকি আছে। সমস্যা নাই, আমি সিরিয়াল মতোই পড়াচ্ছি, সমস্যা নাই, ওইগুলা চিন্তা করতে হবে না তোমাদের।
দেখো এটা একটু মনোযোগ দিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে দেখো কিছু করিনি, শুধু এই পাশে স্কোয়ার করছি আর এমটাকে এই পাশে পার করে দিলাম। আচ্ছা এখন বলো তো P V equals to N R T, এই সূত্র তো আমাদের হচ্ছে এই চ্যাপ্টারের মেরুদণ্ড আর কি। এইটা থেকে তাহলে আর টি ইকুয়ালস টু, এই আর টি ইকুয়ালস টু কি লেখা যায় দেখো তো, আর টি ইকুয়ালস টু কি আমি লিখতে পারবো? আচ্ছা দেখো আর টি ইকুয়ালস টু তাহলে কি লেখা যাবে, পিভি বাই এন, তাই না? এখান থেকে লেখা যাবে না আর টি? তাহলে এই জায়গায় যদি আমি বসাই দিই তাহলে কি আসে দেখো তো, M C square equals to three into R T, এখান থেকে কি আসতেছে পিভি বাই এন। আচ্ছা এখন বলো তো আমি যদি এক মোলের জন্য হিসাব করি এন এর মান কত আসবে?
ওয়ান।
তাহলে এন এর মান আসলো মনে করো ওয়ান, ঠিক আছে? তাহলে এইটা সমীকরণটা তখন কেমন আসবে, এম সি স্কোয়ার এটা equals to three into P V, তাই না? হ্যাঁ, তারপরে দেখো এরপরে একদম ইজি, পরের স্লাইডে একটু যাচ্ছি, এটা শুধু দেখো কি এখানে ছিল এম সি স্কোয়ার এটা equals to three into P V ছিল, ঠিক আছে?
জি ভাইয়া।
এখন এখানে একটা কাজ করবো আমি, দেখো তো এই জায়গায় যদি আমি একটা হাফ নেই এম সি স্কোয়ার, আর এই পাশে একটা হাফ নিলাম, কারো কোনো আপত্তি আছে?
না ভাইয়া।
আপত্তি থাকলে কেস করো আমার নামে। আচ্ছা এখন দেখো তো এইরকম কোন জিনিস দেখছিলে কি, হাফ এম ভি স্কোয়ারটা কি ছিল?
ই কে সমান গতি গতিশক্তি।
ইকে।
এইটা ছিল কোন একটা বস্তুর গতিশক্তি, তাই না? Half M V square.
হুম।
আচ্ছা এই জায়গায় দেখো এইটার মধ্যে half M V square half M C square মধ্যে পার্থক্য কিছুই না। এখানে ভিটা কি ছিল, বেগ ছিল না, এখানে সিটা শুধু একটু চেঞ্জ, এটা হচ্ছে গ্যাসের বেগ,
হ্যাঁ, বস্তুর বেগ।
এটা আলাদা।
ওটা ভি ছিল হচ্ছে এতদিন তোমরা এটা ইউজ করে আসছো, ওটা কঠিন বস্তুর ক্ষেত্রে তো ওই জন্য ভি ধরে করে আসছো। আর গ্যাসের ক্ষেত্রে বে- বেগ হচ্ছে সি দ্বারা প্রকাশ করা হয়, গ্যাসের বেগ। তাহলে এইটা কি গ্যাসের গতিশক্তি বলা যাবে না?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ এই যে এই পাশে তাহলে আসলো গতিশক্তি ই কে, আর দেখো এই পাশে লেখা যাবে কি সি বাই টু পিভি। এই যে এই সূত্রের প্রমাণটা এই যেইটুকু করে দিলাম ওই পেজ আর এই পেজ, এটা ঢাকা ভার্সিটিতে আমাদের সময় আসছিল। সুন্দর করে এটা পড়ে রাখবা।
প্রমাণও আসে ভাইয়া।
ঢাকা ভার্সিটিতে প্রত্যেক বছর একটা করে প্রমাণ আসেই আড়াই মার্কসের জন্য প্রত্যেক বছর। স্ক্রিনশট দেওয়া লাগলে স্ক্রিনশট দিয়ে নাও, এই এই পেজে স্ক্রিনশট দাও, আর হচ্ছে পরের পেজে যাচ্ছে ওটারও স্ক্রিনশট দিয়ে নাও।
আমি পরে পেয়ে যাচ্ছি, এটা স্ক্রিনশট দিয়ে নাও।
সময় শেষ নাকি ভাইয়া?
না, সময় অনেক আছে, সেটার জন্য না, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, ওই জন্য বললাম।
ও আচ্ছা।
এখান থেকে একদম ইজি ইজি কোশ্চেন আসে, কঠিন কোশ্চেন হয় না, এখান থেকে একদম ইজি কোশ্চেন আসে। সেটা হচ্ছে এরকম কোশ্চেন আসতে পারে যে কোনো গ্যাসের গ্যাসের চাপ ওয়ান এটিএম এবং আয়তন আয়তন কত ধরলাম দুই লিটার হলে এর গতিশক্তি কত, গতিশক্তি কত?
থ্রি।
এমনি হলো থ্রি।
কিন্তু পি ওয়ান আর আয়তন টু, টু কাটা গেল।
আচ্ছা, পি তো আ, দেখো, এই জন্য একটু আগে বললাম সবকিছুকে তো এসআই এককে নিতে হবে না।
সরি, ওয়ান হবে না, এটিএম এ হবে আসলে।
হ্যাঁ, ওয়ান এইটি।
এটিএম এ হবে না,
তেরো পঁচিশ
আচ্ছা,
ওটা নিউটন মিটার করতে হবে।
তাহলে দেখো পি হবে কি one ATM দেওয়া আছে না?
One zero one three.
হ্যাঁ, one zero one three two five এত প্যাসকেল, ঠিক আছে, এটা প্যাসকেল এককে নিতে হবে।
হুম। হুম। হুম।
ভিটা দেয়া আছে দুই লিটার, এই দুই লিটার ধরে তো হিসাব করা যাবে না।
Three one one three five.
দেখো এটা একটু মনোযোগ দাও, ভি কিন্তু কখনো ফিজিক্সে লিটারে হিসাব করা যাবে না, লিটার কিন্তু এসআই একক না, এসআই একক হচ্ছে মিটার কিউব।
না, এটা কিউব।
যেটা তোমরা হচ্ছে হয়তো পড়ে- পড়ছো। দেখো one metre cube equals to ছিল এক হাজার লিটার, ঠিক আছে? তো আর ওয়ান লিটার ইকুয়ালস টু ছিল ten to the power minus three metre cube.
হুম।
তাহলে ওয়ান লিটার ইকুয়ালস টু যদি হয় ten to the power minus three metre cube, তাহলে এখানে আছে কি টু লিটার না? তাহলে এইটা হবে শুধু two into ten to the power minus three এত মিটার কিউব, ঠিক আছে? যারা নতুন তারা বুঝতে পারছো এখন?
জি।
এখানে এখন শুধু মান বসাবার কিচ্ছু না, এই যে ইকে ইকুয়ালস শুধু বসাবা three by two P V, P মান হচ্ছে one zero one three two five আর ভি মান হচ্ছে two into ten to the power minus three. দেখো তো এখন একটু ক্যালকুলেশন করে শুধু দেখো কত আসে।
তিনশো তিন দশমিক সাত নয় আর নয় সাত।
আচ্ছা, তিনশো তিন দশমিক
তিনশো তিন nine seven
নয় সাত একক কি আসবে?
joule.
metre per second joule ওকে।
হ্যাঁ, গতিশক্তির একক কি জুল না?
হ্যাঁ, জুল।
আচ্ছা, এমন একটা মান আসলো তিনশো তিন।
জি ভাইয়া।
আমার কলেজে রুল ছিল একশো তিন।
<chuckles>
আমার নামের থেকে আমার হচ্ছে বেশিরভাগ ছেলেপেলে আমার রুল দিয়ে জানতো কলেজে। আচ্ছা, আশা করি কারো প্রবলেম হবে না এখান থেকে। আর যারা নতুন আছো তারা আরেকবার একটু চোখ বুলিয়ে নাও, আর নতুন যারা আছো শোনো, যাদের সমস্যা হবে হয় এই যে আনমিউট করে ওই যে পাশে বাটন আছে, ওটাতে দেখো ক্রস চিহ্ন যখন উঠা থাকবে তখন বুঝবা তোমার হচ্ছে মাইক অফ করা আছে। আর কারো অন হলে আমি অটোমেটিক আমি হচ্ছে অফ করে দিই, ওইটা সমস্যা নাই। কারো যখন প্রশ্ন থাকবে ওইটা হচ্ছে তুমি অন করে কথা বলবা, সমস্যা নাই। আর অথবা লেখ- দেখো ওখানে লেখা থাকবে একটা চ্যাট অপশন আছে নিচে, ওই জায়গায় তুমি হচ্ছে তোমার প্রশ্ন লিখে দিলে ওইটা আমাদের এখানে হচ্ছে আসবে, সমস্যা নাই।
হ্যাঁ,
যদি কথা বলতে সমস্যা হয় চ্যাটে লিখে দিবে। অনেকে হচ্ছে জুম ইউজ করেনি তো এর আগে, তোমাদের ব্যস্ত ওইভাবে অনলাইনে অতটা অ্যাক্টিভ না, আমাদের অনলাইনেই সব প্রাইভেট পড়া লাগছে। তোমাদের এরকম পড়া লাগেনি তো? তোমাদের প্রাইভেট তো এখনো বন্ধ আছে তাই না? প্রাইভেট চালু করছে কি?
সব প্রাইভেট অন।
হ্যাঁ, সব প্রাইভেট বন্ধ করে সেটাই তো শুনলাম, ক্ষতি তো তোমাদের তো এমন সময়।
হামিদুল স্যার সম্ভবত অনলাইনে পড়াবে।
হ্যাঁ সেটাই ঠিক, ওটা ভালো একটা হচ্ছে উদ্যোগ নিতে স্যার, কারণ পড়া বন্ধ রাখলে তোমাদের ক্ষতি বেশি, অযথা ক্ষতি করে তো লাভ নাই তোমাদের। একটা ক্লাস মানে অনেক কিছু। ব্যাটালিয়নের পরীক্ষা শেষ হবে পনেরো তারিখে তাই না?
হ্যাঁ, সাত তারিখে শুরু,
জি ভাইয়া।
আচ্ছা শেষ হোক, তারপরের সপ্তাহে হচ্ছে আহ, একবারে টানা কয়েকদিন ধরে পড়াবো নি, যেন তোমাদের হচ্ছে ভালোভাবে তাড়াতাড়ি হচ্ছে এগুলো শেষ হয়ে যায়।
সাত তারিখ।
আমার তো বন্ধ, আমার তো সমস্যা নাই। আর বগুড়া যাবো হয়তো বাইশ তেইশ তারিখের দিকে বগুড়া যাবো হয়তো সম্ভব হবে।
ভাইয়া পনেরো তারিখ থেকে আমাদের।
ভাইয়া শর্ট সিলেবাসে গতিবিদ্যা থাকবে?
হ্যাঁ হ্যাঁ বলো।
শর্ট সিলেবাসে গতিবিদ্যা থাকবে?
শর্ট সিলেবাসে এখন শোনো, এখন কি যে করবে জানি না, কিন্তু যেটা কথা হচ্ছে তোমাদের সিলেবাস এখন যেটা আছে মানে তোমাদের আগের ব্যাচে তেইশ ব্যাচের জন্য, ওইটাতে বাদ তো নাই কিছু, শুধু গতিবিদ্যা আর হচ্ছে তরঙ্গ বাকি আছে ফার্স্ট পেপারে। আর সেকেন্ড পেপারে আছে হচ্ছে চম্বুকের দুইটা চ্যাপ্টার শুধু বাকি আছে। ফিজিক্স নিয়ে চিন্তা করো না, ফিজিক্স এইটুকুই থাকবে আশা করি। গতিবিদ্যা না থাকার সম্ভাবনাই বেশি, কারণ গতিবিদ্যা তোমাদের ওই ম্যাথের একটা চ্যাপ্টারই আছে, সেম ওই যেই যেইগুলো এই ফিজিক্সে পড়ো ম্যাথের একটা আছে সমতলে বস্তু কণার গতি, ওই চ্যাপ্টারে গতিবিদ্যা সবকিছু আছে। এই জন্য গতিবিদ্যা না রাখার সম্ভাবনাই বেশি। আর তোমাদের যেটা করবে ম্যাথের একটু সিলেবাস বাড়াই দিতে পারে, কারণ ম্যাথে যারা তেইশ ব্যাচ আছে তো ওদের ম্যাথের সিলেবাসটা অনেক ছোট ছিল, ওই একটাতে শুধু কিছু করলে করতে পারে, তাছাড়া এদিকে তেমন কিছু নাই। ফিজিক্স আর কি করবে, ফিজিক্স এমনিতেই ছোট, সিলেবাসই ছোট।
আচ্ছা, এখন তাহলে দেখো, এখন একটা ইম্পর্টেন্ট টপিক আছে, এইটার জন্যই মূলত এই চ্যাপ্টার পড়ানো। এইটা তো বুঝে গেছে। তাহলে দেখো, যারা তাপগতিবিদ্যা সব জায়গায় অন্তত কমপক্ষে হলে অল্প অল্প করে দেখছো, একটা জিনিস হচ্ছে নাম খুব ভালো করে শুনছো, সেটা হচ্ছে স্বাধীনতার মাত্রা। নাম শুনছো না?
জি ভাইয়া, শুনছি।
হ্যাঁ।
এটার জন্য প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে ভাইয়া, মানে এটা ঠিক মতো বুঝাই নি।
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো, স্বাধীনতার মাত্রা, আসলে স্বাধীনতার মাত্রাটা কি জিনিস এটা তো আমাদের জানতে হবে, যে হঠাৎ করে এই টার্মটা আসলো কেমনে, বা হচ্ছে কি কাজে আমার লাগতেছে। আচ্ছা, আমরা দেখো, তোমরা খাতায় যেটা আঁকাও সেটা কিন্তু হচ্ছে দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, তাই না? এটা তোমাদের আগে বলছিলাম দ্বিমাত্রিক আর ত্রিমাত্রিকের কথা। আমাদের এক্স আর ওয়াই অক্ষ দিয়ে ওকে আমরা কাজ করতে হয়, কিন্তু বাস্তবে তো তা না। আমাদের বাস্তব জীবনে তো এটা হচ্ছে দ্বিমাত্রিক না, বাস্তব জীবনে আমাদের কি ত্রিমাত্রিক না? এটা এক্স ধরলাম, এটা ওয়াই ধরলাম, আর এটা মনে করো হচ্ছে জেড অক্ষ ধরলাম। এটা মনে করো হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ। আচ্ছা, এই তিন মাত্রিক যদি হয়, এখন এক তোমাকে দেখো তো, একটা কণা যদি আমি এখানে রাখি, তাহলে বলো তো এইটা যদি সরে, মানে যে কোনো একদিকে যায়, যে কোনো একদিকে মানে মনে করো উপর থেকে নিচে যাচ্ছে বা যে কোনো পাশেই হোক, তাহলে আচ্ছা, যদি আচ্ছা আলিফ, তুমি হচ্ছে এগুলাতে হচ্ছে টাচ করো না, তুমি আঁকা আঁকি করলে ওইগুলো সব এখানে উঠবে, তো ওইগুলাতে টাচ করো না, মানে এই যে যে যেটা নড়তেছে এরকম হচ্ছে একটা চিহ্ন তোমাদের জমি আছে, এটাতে টাচ করো না কেউ, তাহলে তোমরাও লিখতে পারবো আর কি, ওইটা লিখলে আমি মিশাতে পারবো না, তোমাদের আবার মিশাতে হবে। আচ্ছা দেখো, এই একটা কোণা যদি নড়াচড়া করে, হ্যাঁ ওটা আমি আগে প্রথমে জুমে ক্লাস করে আমি এরকম করছিলাম, হুট করে বুঝিনি, আমি বলছি এইটা আর কি, ক্লিক করছি, করে দেখি হচ্ছে স্ক্রিনে দাগ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কার কাছে পড়তেছিলাম তখন ভুলে গেছি। আচ্ছা দেখো, যারা নতুন তো এগুলো সমস্যা প্রথম দিকে হয়, প্রথম দিকে আমারও এগুলো প্রচুর সমস্যা হয়েছে, মানে বুঝতাম না কিছু। আচ্ছা দেখো, এই যে একটা যদি বিন্দু থাকে, দেখো এই একটা মনে করো একটা বস্তু ধরে নাও, এই বিন্দুটা হচ্ছে একটা বস্তু। বিন্দুটা যদি একটা বস্তু হয়, দেখো এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, আমাদের তো ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। এই বিন্দুটা নড়াচড়া করলে কয় অক্ষ- মানে কয় দিকে নড়াচড়া করতে পারে তাহলে? কয়টা অক্ষ বরাবর নড়াচড়া করতে পারে?
তিন দিকে।
তিন দিকে নড়াচড়া করতে পারে না? এই যে তিন দিকে নড়াচড়া করতে পারে, এই জন্য এক পরমাণু, এটা কি একটা পরমাণু না? এক পরমাণু যতগুলা গ্যাস আছে, এক পরমাণু গ্যাস সবগুলার জন্য স্বাধীনতার মাত্রা হচ্ছে থ্রি। তাহলে স্বাধীনতার মাত্রাটা এখন বুঝতে পারছো আসলে?
ভাই, সবাই একটু মিউট করে বলেন তো।
আচ্ছা, আমি মিউট করে দিচ্ছি। সমস্যা নাই।
ভাইয়া দেখতে সমস্যা হচ্ছে, শুধু ঠিক আসতেছে।
তাহলে তোমার নেটের সমস্যা হয়তো একটু। আর শেষ না, আবার হচ্ছে লিঙ্ক দিতে হবে তো, চল্লিশ মিনিট পর শেষে আবার লিঙ্ক দিচ্ছি। আমার এখানে আজকে তো নেট একদম ফাটাফাটি আছে।
আচ্ছা।
দেখো, এক পারমাণবিক গ্যাস গ্যাস তাহলে এই যে এক পারমাণবিক যদি হয় তাহলে দেখো তো এটা তিন অক্ষ বরাবর ঘুরতে পারে না? এই যে তিনটা অক্ষ বরাবর ঘুরতে পারে, এই জন্য এটার মাত্রা কত? থ্রি। তাহলে স্বাধীনতার মাত্রাটা কত? মানে স্বাধীনতার মাত্রা জিনিসটা কি? একটা পরমাণু বা একটা বিন্দু যেটাই কল্পনা করো না কেন তুমি, ওইটা যত দিক পর্যন্ত যাইতে পারে সেটাই হচ্ছে তার স্বাধীনতার মাত্রা। মানে স্বাধীনভাবে যত দিকে চলাচল করতে পারে সেটাই তার কি স্বাধীনতার মাত্রা। এবার বুঝতে পারছো কি স্বাধীনতার মাত্রাটা আসলে কি? মানে স্বাধীনভাবে যে কয়দিকে যাইতে পারবে সেটাই হচ্ছে স্বাধীনতার মাত্রা। এটা হচ্ছে মোট কথা। বুঝতে পারছো কথা?
যদি দ্বিমাত্রিক হইতো তাইলে?
ওটা দেখাবো। দ্বিমাত্রিক মানে এক্স আর ওয়াই অক্ষ।
হ্যাঁ।
না না, ওইটা তুমি এইভাবে চিন্তা করতেছো কেন? তুমি হচ্ছে একটা গ্যাসের চি- তুমি অক্ষ নিয়ে চিন্তা করো না, তুমি হচ্ছে তুমি বাস্তবে যেটা আসো এটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা না, তাহলে তুমি দ্বিমাত্রিক হিসাব করবে কেমন? তোমার সব কাজই তো হবে ত্রিমাত্রিকে।
ও আচ্ছা আচ্ছা।
বাস্তব বাস্তব জগৎ তো ত্রিমাত্রিক, দ্বিমাত্রিক ভাবে তো গ্যাসের অণু কিভাবে চলাচল করবে? গ্যাস তো ত্রিমাত্রিক ভাবে চলাচল করে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব জীবন ত্রিমাত্রিক তো সবকিছু তোমার ত্রিমাত্রিক হিসাব করতে হবে। আচ্ছা, এখনই কেটে যাবে সময়।